নদীতে ঝাঁপ দিয়েও চোরের রক্ষা হয়নি। উত্তেজিত জনতা চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনা সোনামুড়া মধুবন এলাকা। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানাধীন সোনামুড়া নগর পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড মধুবন মূল সড়কের সঙ্গে শ্যামল ভদ্রের বাড়ি। শ্যামল ভদ্র পেশায় একজন রাজমিস্ত্রি। অন্যান্য দিনের ন্যায় শ্যামল ভদ্র আজকে রাজমিস্ত্রি কাজে বের হন দুপুর একটা ত্রিশ নাগাদ। শ্যামল ভদ্রের কাছে পাশের বাড়ির কোনো একজন তাকে ফোন করে জানান তার ঘরে চুরি হয়েছে। শ্যামল ভদ্র তড়িঘড়ি করে বাড়িতে এসে দেখেন তার ঘরে দুটি দরজা তালা ভাঙা এবং ঘরের ভেতর লন্ডভন্ড হয়ে রয়েছে। তার কাজের কিছু সরঞ্জাম চুরি করে চোর। যদিও পূর্বে এই চোর শ্যামল ভদ্র করে চুরি করে বেঁচে গেলেও এবার কিন্তু বাঁচতে পারেনি। শ্যামল ভদ্রের ঘরে সোনামুড়া কলেজ টিলার রুকন মিয়ার ছেলে হানিফ মিয়া, যে নাকি সব সময় বিভিন্ন এলাকায় চুরি করে থাকে এবং প্রতিনিয়ত ইয়াবা, কোটা, ব্রাউন সুগার ইত্যাদি নেশা করে থাকে। চোর হানিফ মিয়া আজকে শ্যামল ভদ্র ঘরের চুরি করার সময় পাশের বাড়ির এক মহিলা চোরকে দেখে চিৎকার শুরু করলে আশপাশের লোকজন মুহূর্তের মধ্যে ভিড় জমায়। এদিকে চোর হানিফ মিয়া নিজেকে বাঁচানোর জন্য গোমতী নদীতে ঝাঁপ দিলে তাকে গোমতী নদী থেকে উদ্ধার করে উত্তেজিত জনতা মেলাঘর টু সোনামুড়া মধুবন মূল সড়কের সঙ্গে এনে উত্তম মধ্যম দিয়ে সোনামুড়া পুলিশের হাতে তুলে দেয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে। তবে জানা গিয়েছে, চোর হানিফ মিয়া একজন পেশাদার চোর।
সুরের জ্বালা মানে অস্থির আছি আমরা। চাই মনে করেন পুলিশ সুস্থ বিচার করুক। আর এক কথা হলো, এখানে মনে করেন পাড়া প্রতিবেশী মিললে মনে করেন ইয়ে করুক, সহযোগিতা করুক।
কে আপনার বাড়িতে কি ঢুকছে চোর?
আমার বাড়ি মনে করেন এর আগে সাড়ে দশ হাজার টাকা নিচে ভাঙ্গিয়া, মানে ক্যাশ টাকা।
হুম
আমি রাজমিস্ত্রির কাজ করি বা দিনের বেলায় কাজে গেছি, সন্ধ্যার সময় আইয়া দি মানে দরজার তালা ভাঙ্গা।
হুম হুম মানে আজকে আসছে কি হয়েছে?
আজকে মনে করেন আমার বোনে ফোন করছে, পাশের বাড়ির লোকে মানে চুর ধরছে কইছে, আমার খবর কইছে আউনের লিগা।
হ্যাঁ হ্যাঁ
আমার মানে টিফিনের টাইমে আমি ওখানে আইছি, আইয়া দেখি মানে ঘরের দরজা খুলে দেখি আমার এই অবস্থা।
আপনার বাড়িতে থাকে না কেউ?
না, এইখানে কলেজ স্টুডেন্ট আছিল দুইজন, আর আমি এখানে ভাড়া থাকি, আমি রাজমিস্ত্রির কাজ করি, মালিক থাকে আগরতলা।
হ্যাঁ হুম যে ছেলেটা চুরি করছে এর নাম কি?
হের নাম হইলো, হের নামটা ঠিক জানি না, হে কলেজের কাছে বাড়ি।
এর বাবার নাম জানেন নি?
হের বাবার নাম হইলো মানে রুকুন মিয়া।
আপনার নাম?
আমার নাম শ্যামল ভদ্র, রাজমিস্ত্রির কাজ করি।
কি কাজ করেন আপনি? এ পর্যন্ত কি দুইবার চুরি হয়েছে?
হ্যাঁ, এই পর্যন্ত আজকে লইয়া দুইবার হয়েছে।
আজকে কি নিছে চুরি করে?
আজকে রটকাটুনে মিশিং নিচে দুইটা, আর মানে ড্রিল মিশিং নিচে একটা।
আচ্ছা, তো এখন চুর কো?
চোর এইখানে রাস্তার কান্দা কে ধরছে, ধরনের পরে নদী চরের থেকে আনছে, এখানে রাস্তার কাছে আছে।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইলো মধুবন।
আপনার নাম?
আমার নাম শ্যামল ভদ্র।
কত নম্বর ওটা আপনার?
এটা হইলো আগে আসছিল চার নম্বর ওয়ার্ড, এখন হলো পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.